বয়সন্ধিকালে হোক বা প্রাপ্তবয়স্ক জীবনেই হোক না কেন, ব্রণ একটি সাধারণ ত্বকের সমস্যা। দূষণ, হরমোনের ভারসাম্যহীনতা, অতিরিক্ত তেলতেলে ত্বক ও ভুল স্কিন কেয়ার রুটিনে ব্রণের প্রধান কারণ হতে পারে। অনেকেই বাজারে নানান প্রোডাক্ট ব্যবহার করেও ফল পাচ্ছেন না। তাই আজ আমরা জানব কিভাবে ঘরোয়া উপায়ে এই ব্রণের সমস্যার সমাধান করা যায়। প্রথমে আপনারা যে ঘরোয়া উপাদানটি তৈরি করতে পারেন সেটা হচ্ছে মধু ও দারুচিনির পেস্ট। উপকারিতা রয়েছে এতে, মধুতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আর দারুচিনিতে ব্রণের জীবাণু ধ্বংসের কার্যকর সমাধান। ব্যবহার পদ্ধতি: ১ চামচ মধুর সঙ্গে আধা চামচ দারুচিনি গুঁড়ো মিশিয়ে পেস্ট তৈরি করুন। মুখ ধুয়ে শুকিয়ে নিয়ে পেস্টটি ব্রণের উপর লাগান। ১৫ থেকে ২০ মিনিট পর ধুয়ে ফেলুন। সপ্তাহে ২ থেকে ৩ দিন ব্যবহার করুন। অ্যালোভেরা জেল উপকারিতা: অ্যালোভেরা প্রাকৃতিকভাবে ত্বক ঠান্ডা রাখে এবং প্রদাহ কমায়। ব্যবহার পদ্ধতি: তাজা অ্যালোভেরা পাতা কেটে জেল বের করে ব্রণের উপর লাগান। চাইলে পুরো মুখেও ব্যবহার করা যায়। রাতে শোবার আগে ব্যবহার করলে ভালো ফল মেলে। লেবু ও বেসনের প্যাক উপকারিতা: লেবুতে রয়েছে ভিটামিন সি এবং অ্যান্টিসেপটিক উপাদান যা ব্রণ শুকাতে সাহায্য করে। বেসন ত্বক পরিষ্কার রাখতে সাহায্য করে। ব্যবহার পদ্ধতি: ১ চামচ বেসনে ৪ থেকে ৫ ফোঁটা লেবুর রস মিশিয়ে পেস্ট বানান। মুখে লাগিয়ে ১০ থেকে ১৫ মিনিট রাখুন। তারপর হালকা গরম পানিতে ধুয়ে ফেলুন। গরম পানির ভাপ উপকারিতা: ত্বকের রন্ধ্র খুলে যায় এবং ময়লা ও জীবাণু বেরিয়ে আসে। ব্যবহার পদ্ধতি: একটি পাত্রে গরম পানি নিয়ে মুখের কাছে রাখুন এবং টাওয়েল দিয়ে মাথা ঢেকে নিন। ৫ থেকে ১০ মিনিট ভাপ নিন। এরপর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে একটি হালকা ময়শ্চারাইজার ব্যবহার করুন। পর্যাপ্ত পানি পান ও স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস উপকারিতা: ভেতর থেকে পরিষ্কার থাকলে ত্বকও থাকে উজ্জ্বল ও ব্রণমুক্ত। কিছু পরামর্শ: প্রতিদিন অন্তত ৮ থেকে ১০ গ্লাস পানি পান করুন। তেল ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। ফলমূল ও শাকসবজি বেশি বেশি খান। ব্রণের সমস্যা কিন্তু একদিনে কখনোই দূর হয় না, তবে নিয়মিত ঘরোয়া যত্নে এটি অনেকাংশেই নিয়ন্ত্রণ করা সম্ভব। প্রাকৃতিক উপাদান ব্যবহারে পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি অনেক কম থাকে এবং ত্বকও হয় স্বাস্থ্যোজ্জ্বল। তাই ধৈর্য ধরে এই উপায়গুলো মেনে চলুন এবং নিজেই পরিবর্তন লক্ষ্য করুন।